সত্য মানুষ চাপা থাকে না, কথা আছে না কি যেন বলে, হয়তো মুখ ফুসকে বলেই দিছে।
তার মানে আপনি কি ধরে নিচ্ছেন যে রিয়া মনির কারণে আপনার সংসারটা ভাঙলো এবং তিন তিনটা সংসার ভাঙলো, এটা এই এই এটা বলতে চাচ্ছেন আপনি?
রিয়া মনিরও চরিত্র খারাপ, রিয়াজেরও চরিত্র খারাপ। সংসার ভাঙে নাই, আল্লাহ বাঁচাই দিচ্ছে, মানে উনাদের হাত থেকে আমাদের বাঁচাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আলম ভাই, ইতি বলছে যে রিয়া মনির সাথে আপনার ডিভোর্স হয়েছে এবং ইতির স্বামী রিয়াজকে বিয়ে করছে, এই ধরনের কোনো তথ্য প্রমাণ আমাদের কাছে নাই। আপনি কতটুকু জানেন বা আপনার কাছে কি ধরনের তথ্য প্রমাণ আছে?
আসলে একটা তাদের যে ভিডিও বানানোর এবং তাকে রাত বিরাত গভীরে চলাফেরা, আর আমি এই সাথে যে ভিডিওগুলো দেখছি যে তার নিজের বয়সে তো অতটা কোনো কোনো ভিডিও নাই, চলাফেরা নেই যতটা।
তারা কোন পর্যায়ে গেছে আপনারাই দেখেন, কোন পর্যায়ে গেলে একটা মানুষ একটা মানুষের সাথে এত ঘনিষ্ঠ হয়, এটা কি বুঝায় বলতে হবে?
হ্যাঁ, তাহলে এই জায়গাতে শোনে। এবং দেখেন আরেকটা বিষয় দেখেন, এই জায়গা এত কিছু হওয়ার পরেও কিন্তু তারা কিন্তু থেমে নেই, থেমে আছে, থেমে নেই, কিন্তু এরা কিন্তু ঘুরে ফিরে দুইজন ওরা ওরা কিন্তু ভিডিও বানাইতেছে, ঘুরে ফিরে তারা সব জায়গায় চলাফেরা করতে। তাতে বোঝা যাইতেছে তাদের মধ্যে মনে করেন এত সংসার ভেঙে গেল দুটে, কিন্তু তারা কেন কিন্তু কাজের থেকে আপনার দমকাতে পারলেন না, তারা অটল।
সে রিয়াজে পরশু দিন আমার মেসেজ ফোন দেয়, আমি তাই ব্লক দিচ্ছি। সে বলছে আমার এক এক সেকেন্ডের জন্য হলেও তার সাথে আমি একটু কথা বলার জন্য, আমি বলিনি, তাই ব্লক দিচ্ছি। তুই আমার ডিভোর্স দিছস, তুই রিয়ামণি নিজে নিজে মুখে বলছিস বিয়ে করছস, তোরা পরে কি করতেছস? আর যেহেতু আমার খারাপ ভিডিও আছে, এতদিন খারাপ ভিডিও নাই, কোনো কিছু নাই, এখন কি এমন হয়ে গেছে বউর খারাপ ভিডিও আছে, বউ পরে কি করে এই সেই, তাই তিনটা বছর কিভাবে উনি আমার রাখছে?
আচ্ছা, ইতি আপনার কাছে আমি আসতেছি। আলম ভাই, রিয়া মনির সাথে আপনার সংসার জীবন কতদিন?
তিন বছর
তিন বছর। স্বামী স্ত্রীর মধ্যে তিন বছরে যেহেতু সংসার জীবন, ভালো মন্দ দুইটা মিলিয়েই সংসার। যে সংসারে ঝগড়াঝাটি না থাকবে সে সংসারে আসলে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত থাকে না, আমরা যতটুকু জানি। তো রিয়া মনির সাথে আপনার মধুর কোনো স্মৃতি মনে পড়ে যেটা আপনাকে এখনো কাঁদায় বা কষ্ট দেয়?
ভাই ওর বিষয়গুলো খুব কষ্টই দেয়, কারণ আমি একটা জিনিসই মেনে নিতে পারি না। আমি বললাম না যে মারে পিঠে আদর করে নামাজ পড়ে কোরআন শরীফ পর্যন্ত পড়ালে পর সে মনে করেন, এবং সে আমাকে বাসায় বলে আমি বাসায় ঘুমাইছি, রাত্রে বাসায় দেখে সে বাসায় না দেখে বাড়ি নেই। তো এর থেকে আর কি দুঃখ বলি, তার উপর কতটা ভালোবাসা জন্ম হতে পারে ঘৃণা ছাড়া
মানে স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে অনেক মধুর সম্পর্ক থাকে,
থাকে, কিন্তু এই সেই ঘৃণার কথা মনে হলে না, যখন ওই মধু সম্পর্কের কথা একটু দিকে নিয়ে যেতে ঘৃণার কথা যখন মনে হয় তখন আর ভালোবাসার কথা মনেই হয় না। আর
মানে এখন তো রিয়া মনি আপনার কাছে নেই, আপনি রিয়া মনির কোন স্মৃতিটা মনে পড়লে আপনার চোখে পানি চলে আসে?
তার চোখে মনে করেন, তার মনে করেন এই যে মনে করেন কিছু হলেই বাড়ে যাওয়া মদ খাই এই জিনিসগুলো চোখে ভাসে।
এই মানে ওর কুৎসিত চেহারাগুলো আমার চোখের সামনে ভাসে ওঠে, ভালো কিছু ভাসে ওঠে না, যে ভাসেই ওঠে না, খারাপ জিনিস খালি ভাসে ওঠে।
ভালো কোনো জিনিস ভেসে ওঠে না।
ভালো হলে একটা লোকের মনে করে বারো না পার্সেন্ট ভালো, চার পার্সেন্ট খারাপ খারাপ হলে বারো পার্সেন্ট ভালো হতে করে, কিন্তু আর বারো পার্সেন্টই খারাপ, চার পার্সেন্ট ভালো। তাই খারাপের সংখ্যা বেশি হলে ভালো জিনিসটা কিন্তু সামনে আসে না।
আচ্ছা, আপনি রিয়ামনির স্বামী হিসাবে শ্বশুর বাড়িতে কতবার গিয়েছেন বিয়ের পরে?
আজ পর্যন্ত কোনো দিন শ্বশুর বাড়িতে নিয়ে যায়নি আমার, ওকে নিয়ে গ্রামে বাড়ি থাকার ভালো জায়গায় ছিল না, ওদের বেড়ার বাড়ি ছিল দুই তিনটা, সেটা কোনোদিন নিয়ে যাওয়ার সাহসই পায়নি বাড়ি ঘর। কে বলে এটা ঘর বাড়ি করতেছে, আর নিয়ে যাওয়ার মতো জায়গা থাকলে তোমাকে নিয়ে যাবে কোনোদিন।
আপনার শ্বশুর বাড়ি কোথায় ছিল?
বরিশাল
বরিশালে। সেখানে একবারও যাওয়া হয়নি এই তিন বছরে?
কোনোদিন নিয়ে যায়নি ওরা, নিয়ে যাবে কোথায়? তাদের তো মনে করেন ভাই নিয়ে যাওয়ার মতো অবস্থা থাকলে তো নিয়ে যায়। যারা বড় বড় কথা বলে না, সে বলে আপনি করে মিডিয়ার সামনে বলছে আমাকে আমার বাবা বিজনেসম্যান, ছয়তলা বাড়ি আছে, ছয়তলা বাড়ি থাকলে সে ভাড়া থাকে কেন? ওই যে বলে ছয়তলা বাড়ি আছে, মিথ্যে কথা। আপনি ছয়তলা বাড়িটা দেখাবেন কই, ঠিক আছে? এবং মনে কর বাবা কয় বিজনেস, ওর বাবা হলে বাইক ছেড়ে দেয়, ইয়ে করে গরু করবে, হ্যাঁ গরু চালাই গরু, বুঝছেন? এগুলো দুই ভাই বেকার, দুই ভাই বয়স থেকে বেকার, দুই ভাই দুই বউ হলে আছে, দুই ভাই দুই বোনের দুটো বাচ্চা পালে। ওরা এই কথা বলে মানে বড় বড় কথা বলে মানে ওরা দুই বোনে মানে বাড়ি কিছু নাচ গান করে কিছু টাকা জমে ঢাকাতে এক থেকে জায়গা কিনে বাড়ি করবে, সেই পরিকল্পনা করতেছে।
আচ্ছা, আপনার শ্বশুর এবং শাশুড়ি জীবিত আছে?
আছে মনে করেন জীবিত আছে আমার বাবা, মানে বত্রিশ দিন থাকলো, একদিন আমার শ্বশুর শাশুড়ি কেউ কোনোদিন মনে করেন আসেনি আমার বাবাকে দেখতো, ওকে পরিবারে একটা লোক কোনোদিন পায়নি। এমন কর বোন আপন একই বাড়িতে খায় একই জায়গাতে কোনোদিন সে যায়নি।
আচ্ছা, আপনার শ্বশুরের মুখোমুখি হয়েছেন কতবার?
অনেকবার হয়েছে
আপনি তাকে কি বলে ডাকতেন?
আব্বা বলে ডাকে, আর তাকে মাকে মা বলে ডাকে।
আচ্ছা, তো জামাই হিসাবে আমরা জানি শ্বশুর এবং শাশুড়ি জামাইদেরকে একটু অন্য চোখেই দেখে, তো তারা ভালোবেসে জামাই হিসাবে আপনাকে কি কোনো দিন কোনো কিছু গিফট করেছে?
না কোনোদিন তার তার বাবা মা কোনোদিন কিছু আমাকে গিফট করেনি আজ পর্যন্ত না।
তো সেখান থেকে একটা আকাঙ্ক্ষা থেকে যায় না শ্বশুরবাড়ি থেকে? অনেকে আমরা ইদানিং যুগে দেখে থাকি বিয়ে হওয়ার পর পরই বলে যে শ্বশুরবাড়ি থেকে এটা পেলাম না, ওটা পেলাম না, ওটা দিল না, এটা দিল না।
ভাই
তো আপনি কখনো এগুলো বলেছেন?
ভাই আমি তো ভালোবাসছি খালি রিয়া নামে মেয়ে, রিয়া নামে মেয়েটাকে ভালোবাসছি। সে কোথায় থেকে এসেছে, তার পরিবার কি, সে কেমন, আমি এসব দেখিনি। আমি চাইছি সে শুধু আমার কথা মতো চলবে, আমাকে ভালোবাসবে, আমার বাবা মাকে সেবা করবে, আমার আর কিছু দরকার ছিল না।